আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হয়েছে গিয়া বিয়েতে রাজি হওয়ার গুরুত্বপূর্ণ পদ্ধতি। তো এমন আছে ফ্যামিলি বিয়েতে রাজি হয় না, বা আপনি যারা বিয়ে করবেন সে বিয়েতে রাজি হয় না, তো তাদেরকে কীভাবে রাজি করবেন সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তারা আপনার এক সপ্তাহের ভিতরে রাজি হইব আপনার কথা মতো। যেখানে বিয়ে করবেন সেখানে ফ্যামিলির যে কেউ রাজি হইব, বা যারে আপনি বিয়ে করবেন সে যদি রাজি না থাকে সেও রাজি হইব আপনাকে বিয়ে করতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কীভাবে আপনি করবেন সেটা আমি বলে দিই। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হয়েছে গিয়া বুঝ পাতায় অথবা হয়েছে গিয়া এই হরিণের চামড়ায়, ঠিক আছে? দুই জিনিসের উপর অঙ্কন করতে হইব। তিনটা নকশা অঙ্কন করবেন। অঙ্কন কইরা আপনি সাইডে যে খালি জায়গা আছে আমার এখানে বাম সাইডে, সেখানে দিবেন হয়েছে গিয়া যে রাজি না। যদি ধরেন যে আপনার মেয়ে বা ছেলে রাজি না যারা বিয়ে করতে, তাহলে তার নাম দিবেন, তার বাবার নাম দিবেন, আপনার নাম, আপনার বাবার নাম। আর যদি হন যে না সে রাজি আছে, সব কিছু রাজি, শুধু আপনার ফ্যামিলি বা তার ফ্যামিলি রাজি না, তো ফ্যামিলির যারা রাজি না তাদের নাম এখানে দিবেন এবং আপনার নাম দিবেন, দিয়ে লিখবেন জাফরান, মেশকো, কুমকুম, দুধ গাছের রস, পেঁচার সোপ একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে? লেখার পর তিন তিনটা তাবিজে লিখবেন। লিখে আপনি তাবিজের ভিতরে দিবেন হয়েছে গিয়া এই খাকের এই পালক সামান্য সামান্য করে দিবেন, তারপর হয়েছে গিয়া গুড়ার লোম, তারপর হয়েছে গিয়ে আপনি দিবেন পেঁচার যে লোম আছে লোম দিবেন। দিয়ে আপনারা একটা তাবিজ দিয়ে আপনি নদীতে চালান সাইডে দিতে হইব, ঠিক আছে? নদীতে যাইবেন, গিয়ে আপনি সব কিছু দিয়ে একটা পাতিলে করে চালান দিবেন গভীর রাতে। একটা তাবিজ হয়েছে গিয়ে আপনি যদি যে রাজি না তাদের বাড়িতে পুঁতে দিতে হইব মেন ঘরের দরজার সামনে। যদি আপনার ফ্যামিলি রাজি না হয় আপনার ঘরের সামনে পুঁতবেন। যদি মেয়ের ফ্যামিলি বা ছেলের ফ্যামিলি রাজি না হয় ওর ঘরের সামনে পুঁতবেন, বা যদি মেয়ে রাজি না হয় তাহলে ওই ঘরে, বা ছেলে রাজি না হয় ওই ঘরের সামনে ফুইটা দিবেন বা গাইরা দিবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার যে মানুষ আছে সে রাজি হয়ে যাব, আপসে রাজি হইবে এক সপ্তাহের ভিতরে, ঠিক আছে? তো এইভাবে আপনি রাইখা দিবেন, অবশ্যই এক সপ্তাহের ভিতরে দেখবেন যে যারে আপনি করছেন সে আপনার কথায় রাজি, আপনি যেখানে বলছেন বিয়ে করবেন সেখানে সে বিয়েতে রাজি হইব, ঠিক আছে? তো এদিকে তদবির। এখন যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে জানাবেন, আমি বুঝিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।